বিয়ের এক মাস আগেই অনেক কনের মনে পড়ে যায় ওজন ঝরানোর কথা। যা কিছু করেই হোক পাঁচ থেকে সাত কেজি ওজন কমাতে হবে, এমন প্রত্যাশা নিয়ে ডায়েট শুরু করেন অনেকে। সকালে উঠে জল দিয়ে ওটস, দুপুরে একটা আপেল, সারাদিন শুধুমাত্র কয়েক গ্লাস ফলের রস, সন্ধ্যাবেলা এক কাপ গ্রিন টি। পুষ্টিবিদের পরামর্শ ছাড়াই সমাজ মাধ্যমের উপর নির্ভর করে ডায়েট শুরু করেন তারা। এমন ডায়েট করে অল্প দিনেই কয়েক কেজি ওজন কমিয়ে ফেলা যায় বটে, কিন্তু তার সঙ্গে উড়ে এসে জুড়ে বসে হাজার রকম শারীরিক সমস্যা। বিয়ের আগে যে সমস্যাগুলি বিপদে ফেলতে পারে কনেকে: ঘন ঘন মাথা ঘুরে যাওয়া, চোখের তলায় কালি, কর্মক্ষমতা কমে যাওয়া, ওজন কমলেও লেজুর হয়, এরকম নানান সমস্যা। বিয়ের আগে চটজলদি ওজন কমাতে অনেকেই ক্র্যাশ ডায়েটিং করেন। এই প্রকার ডায়েটের ফলে শরীরের জলের ঘাটতি হতে পারে। এই সময় প্রয়োজনের তুলনায় কম ফ্যাট খাওয়া হয়, তখন দেহকোষ পর্যাপ্ত পরিমাণে ফ্যাট পায় না। সে শূন্যস্থান পূরণ করতেই সে শরীরের অতিরিক্ত জল শুষে নেয়, যার ফলে গ্লাইকোজেন ভেঙে যায়, আর গ্লাইকোজেন ভাঙলেই জল শূন্যতা তৈরি হয়। ডিহাইড্রেশন হলে সঙ্গে সঙ্গে তার প্রভাব পড়ে ত্বক এবং শরীরের উপর। শরীরের শক্তি আসে ক্যালোরি থেকে। হঠাৎ করে কম ক্যালোরির খাবার খেলে শরীরের পেশির ওপর প্রভাব পড়ে, পেশির শক্তি কমে আসে, ক্লান্তি আসে, সারাক্ষণ ঝিমুনি ভাব, কাজকর্মে অনীহা দেখা দেয়। এরকম অবস্থায় বিয়ের মতো এত বড় অনুষ্ঠানের ধকল শরীর নিতে পারে না। ক্র্যাশ ডায়েটের ফলে শরীরে স্ট্রেস হরমোনের ক্ষরণ বেড়ে যায় অনেকখানি, ফলে বিষণ্ণতা, ঘন ঘন মেজাজ পরিবর্তন ইত্যাদি হতেই পারে। বিয়ের আগে এমন পরিবর্তন হওয়া মোটেও কাম্য নয়। ক্র্যাশ ডায়েটের ফলে বিপাকক্রিয়ার হার কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, ফলে বিয়ের আগে সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে। বিয়ের সময় সকলেই চান জেল্লাদার ত্বক। ক্র্যাশ ডায়েটের ফলে দেহে সঠিক মাত্রায় ভিটামিন আর মিনারেলের ঘাটতি হয়, ফলে ত্বকের ঔজ্জ্বল্য হারিয়ে যায়, চুল পড়ে যাওয়া বা অনিয়মিত ঋতুচক্রের সমস্যাও দেখা দেয়। সঠিক নিয়ম মেনে ডায়েট করলে এক মাসে তিন থেকে চার কেজি ওজন কমানো সম্ভব। তবে সেই ডায়েট শুরু করতে হবে পুষ্টিবিদের পরামর্শ নিয়ে। ক্র্যাশ ডায়েটকে অনেক পুষ্টিবিদও সমর্থন করেন না। বিয়ের এক মাস আগেই অনেক কনের মনে পড়ে যায় ওজন ঝরানোর কথা। যা কিছু করেই হোক পাঁচ থেকে সাত কেজি ওজন কমাতে হবে, এমন প্রত্যাশা নিয়ে ডায়েট শুরু করেন অনেকে। সকালে উঠে জল দিয়ে ওটস, দুপুরে একটা আপেল, সারাদিন শুধুমাত্র কয়েক গ্লাস ফলের রস, সন্ধ্যাবেলা এক কাপ গ্রিন টি। পুষ্টিবিদের পরামর্শ ছাড়াই সমাজ মাধ্যমের উপর নির্ভর করে ডায়েট শুরু করেন তারা। এমন ডায়েট করে অল্প দিনেই কয়েক কেজি ওজন কমিয়ে ফেলা যায় বটে, কিন্তু তার সঙ্গে উড়ে এসে জুড়ে বসে হাজার রকম শারীরিক সমস্যা। বিয়ের আগে যে সমস্যাগুলি বিপদে ফেলতে পারে কনেকে: ঘন ঘন মাথা ঘুরে যাওয়া, চোখের তলায় কালি, কর্মক্ষমতা কমে যাওয়া, ওজন কমলেও লেজুর হয়, এরকম নানান সমস্যা। বিয়ের আগে চটজলদি ওজন কমাতে অনেকেই ক্র্যাশ ডায়েটিং করেন। এই প্রকার ডায়েটের ফলে শরীরের জলের ঘাটতি হতে পারে। এই সময় প্রয়োজনের তুলনায় কম ফ্যাট খাওয়া হয়, তখন দেহকোষ পর্যাপ্ত পরিমাণে ফ্যাট পায় না। সে শূন্যস্থান পূরণ করতেই সে শরীরের অতিরিক্ত জল শুষে নেয়, যার ফলে গ্লাইকোজেন ভেঙে যায়, আর গ্লাইকোজেন ভাঙলেই জল শূন্যতা তৈরি হয়। ডিহাইড্রেশন হলে সঙ্গে সঙ্গে তার প্রভাব পড়ে ত্বক এবং শরীরের উপর। শরীরের শক্তি আসে ক্যালোরি থেকে। হঠাৎ করে কম ক্যালোরির খাবার খেলে শরীরের পেশির ওপর প্রভাব পড়ে, পেশির শক্তি কমে আসে, ক্লান্তি আসে, সারাক্ষণ ঝিমুনি ভাব, কাজকর্মে অনীহা দেখা দেয়। এরকম অবস্থায় বিয়ের মতো এত বড় অনুষ্ঠানের ধকল শরীর নিতে পারে না।
ক্র্যাশ ডায়েটের ফলে শরীরে স্ট্রেস হরমোনের ক্ষরণ বেড়ে যায় অনেকখানি, ফলে বিষণ্ণতা, ঘন ঘন মেজাজ পরিবর্তন ইত্যাদি হতেই পারে। বিয়ের আগে এমন পরিবর্তন হওয়া মোটেও কাম্য নয়। ক্র্যাশ ডায়েটের ফলে বিপাকক্রিয়ার হার কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যায়, ফলে বিয়ের আগে সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে। বিয়ের সময় সকলেই চান জেল্লাদার ত্বক। ক্র্যাশ ডায়েটের ফলে দেহে সঠিক মাত্রায় ভিটামিন আর মিনারেলের ঘাটতি হয়, ফলে ত্বকের ঔজ্জ্বল্য হারিয়ে যায়, চুল পড়ে যাওয়া বা অনিয়মিত ঋতুচক্রের সমস্যাও দেখা দেয়। সঠিক নিয়ম মেনে ডায়েট করলে এক মাসে তিন থেকে চার কেজি ওজন কমানো সম্ভব। তবে সেই ডায়েট শুরু করতে হবে পুষ্টিবিদের পরামর্শ নিয়ে। ক্র্যাশ ডায়েটকে অনেক পুষ্টিবিদও সমর্থন করেন না।